আর একটু বাবা, আর একটু লাস্ট বাবা, আর একটু অল্প বাকি রইছে।
বাবা, খুব ফুটফুটে ছেলে হয়েছে তোমার বৌমার। না না, আমার বৌমার এতে কোনো হাত নাই, সব হইছে আমার পোলারই লাগে, এই পোলার লাগে এই ফুটফুটে বাচ্চাটা হইছে, বুঝছেন নি দিদি?
ও বাবা, আর কাঁদে না, কাঁদে না।
না না, নাকটা তোমার বৌমার মতোই হইছে। কিতা না কিতা কও, আমার নাতির নাকটা দেখো কত সুক্কা, একদম আমার পোলার মতো। আর আমার বৌমার তো নাকই নাই, দেখো চাইয়া। এই রে বৌমা, বইয়ে রইছো কা? আমাগো লাগে চা বানাইয়া আনো, এডিও কি শিখাই দিতে হবে নাকি তা তোমারে?
কিন্তু মা, আমার তো এখন ড্যাঙ্গারে ঘুম পাড়াইয়া দেওয়া লাগে।
হ্যাঁ, আমার চা আগে না তোমার বাচ্চা আগে? বইয়া রইছো কেন, যাও।
আচ্ছা।
বৌমা, আমার চাটা একটু বেশি চিনি দিও, বুঝছো নি?
আচ্ছা মা। মা, এই নেন ধরেন চা।
কি লো বৌমা, তুমি চা লই আইছো, তোমার ড্যাঙ্গা কোথায়?
এই তো মা, ড্যাঙ্গা আমার পিছনে দেখেন।
ও আচ্ছা আচ্ছা,
নেন চা।
মাত্র দুইটা বিস্কুটে হয় আমগো? যাও যাও, বিস্কুট লইয়া যাও যাও।
মা, বিস্কুট তো শেষ, শুধু ওই ক্যালসিয়ামের বিস্কুটটা পইরা রইছে, যেটা আপনার ছেলে আমারে প্রতিদিন খাইতে কইছিল।
কিছু হইতো না বৌমা, বিস্কুট তো বিস্কুটই, যাও আমাকে দুইজনের লাগিয়া না থাক, তোমার কাকিমার লাগে 10-12টা বিস্কুট আনো, আমার লাগতো না, আমি খাইতাম না। আরে না না, এতগুলো বিস্কুট খাই না, শুধু 10টা আনলেই হইব।
আচ্ছা ঠিক আছে।
কি লক্ষ্মী বৌমা আমার। হ্যাঁ
মা, কইতেছি তোমার বৌমা আর আমি মিলে আজকে একটু রেস্টুরেন্টে যাবো, বুঝছো নি কিতা?
কে রে বাবু, ঘরের আর কাজগুলো করতো কেনা তাইলে?
কে রে মা, বাড়ির সব কাজ তো তাই করে সব সময়।
বাহ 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 বাবু বাহ, আমারে বৃদ্ধাশ্রমে যাওয়ার লাগে প্রস্তুত হইয়া গেছো তাইলে, এই ব্যাপার। যা যা, যে জায়গা ইচ্ছা যা। আমি তো বুঝাই গেছি আমার বৃদ্ধাশ্রমে যাওয়ার লাগে আর বেশি দেরি নাই। যা তোরা ঘুরলে আয়, তোরা শান্তিতে থাকলেই আমি শান্তিতে থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাইতাম না। এই ঘুমা কইছি, নাইলে তোরে কিন্তু একদমই।
এই যে বৌমা, আমি স্নান করবো, আমার চৌবাচ্চা থেকে জলটা একটু বোড়াইয়া দাও না।
বৌমা, এমনিতেই আমি ক্লান্ত হয়ে গেছি, আবার তারে আমি জল বুড়াইয়া দিতাম।
আমার তো হাঁটু ব্যথা দেখা, নাইলে তোমার দিকে চাইয়া থাকতাম না। আপনার হাঁটুর ব্যথা বা যে ব্যথাই হোক, আমার কি, আমি কোনো জল বড়াই ঠরাই দিতে পারতাম না। তাই তো ঘুমাই গেছে গা, তারে রাইখা আমার একটু জলটা তো বড়াইয়া দিতে পারো। ও কাঁদে না, কাঁদে না বাবা। ঠাকুর, কত কপাল পোড়ার পর আমার এইরকম বৌমা দিছ।
বাচ্চা হওয়ার কত অ্যাডভান্টেজ, কোনো কাজই করতে হয় না, সব সময় পায়ের উপর পা তুইলা খাওয়া যায়। কাজের বাহানা দেখাইলে এডি তো আছে, এডির বাহানা দেখাই দিমু। কেডা ফোন দিছে রে? লালু নাকি? লালু। হ্যাঁ লালু, করে বানজেডা
কইতাছি রেডি হও, আমরা সবাই মিলা রেস্টুরেন্টে যামু খাইতে।
কিতা সত্যি আমরা রেস্টুরেন্টে যাইতাম? ও এই উঠ, আমরা রেস্টুরেন্টে যাইতাম।
হ যাও গা, এখনই যাও, রেডি হও, যাও গা।
ওয়েট, ওই শাশুড়ি যাবে নাকি? বুড়া শাশুড়ি হান?
কিতা? না না, মা যাইতো না। মা যাবে কেন, মারে নিতামও না।
ও আচ্ছা আচ্ছা, আমার রেডি হইতে সময় লাগবে না, আমি তো এমনিতেই রেডি। তুই রেডি হইয়া তাড়াতাড়ি বাইর হগা।
আচ্ছা ঠিক আছে। আমার রেডি হইতে আবার টাইম লাগে নাকি? তা আমি তো পুরাটাই রেডি, খালি লিপস্টিকটা দিলেই হইতো।
ওমা ওমা, আমি দেখছি নাকি তাই তো সাইডে তো শুনতো না। ও কাঁদে না, কাঁদে না, কাঁদে না। ওমা, আটটা দিয়ে স্যাপটা গিয়ে গাইছে গা, কিছু হইতো না মা, আমি আটটা সোজা কইরা দিতাছি। এই তো এইবার ঠিক আছে, কিছু হইতো না।
এই যে শাশুড়ি মা, আমি বাইর হইতাছি।
তা তো বুঝলাম, তাই কান্দাছে।
আরে আমি তার উপরে একটু বইছিলাম, এর লেগে তার হাতটা একটু স্যাপডা হইয়া গেছে গা। ও কিছু হইতো না, ঠিক হইয়া যাবে গা। গেলাম।